Rocks! Bachpan rocks! Bachpan rocks!
ভারতবর্ষের একমাত্র আন্তর্জাতিক প্লে স্কুল ব্র্যান্ড "বাচপান" এখন খড়দহে। ষোলোই মে কল্যাণনগর রহড়ার নিকটস্থ "ডায়নামিক আর্ট কলেজ" ক্যাম্পাসে পথ চলা শুরু হলো ছোটদের "বাচপান প্লে স্কুল। বাচপান সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যেই প্রায় বারোশোর উপরে স্কুল পরিচালনা করে। S K education group, new Delhi. খড়দহে জিভাম এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে যৌথভাবে এই স্কুল পরিচালনা করবে।
কল্যাণনগরের আহ, রহড়া অঞ্চলে মানে এই স্কুলটা ওপেন হলো। এটা একটা খড়দহ শহরের একটা প্রতিষ্ঠিত জায়গা। খড়দহ হচ্ছে শিক্ষার জায়গা, শিক্ষার শহর। তো এখানে আমরা ভারতবর্ষের বিখ্যাত ব্র্যান্ড, যার হেড অফিস আমাদের দিল্লিতে, তো এই ব্র্যান্ড সারা ভারতবর্ষে বারোশোর উপরে, বারোশো প্লাস স্কুল আছে, তারই একটা স্কুল আমরা কল্যাণনগরে আজকে ওপেন করলাম।
আহ, এখানে ক্লাসরুম কিরকম বা কতজন স্টুডেন্টস ভর্তি হতে পারবে?
আমাদের এখানে ক্লাসরুম বেসিক্যালি এটা প্লে স্কুল। প্রথম কথা বলে রাখি, বাচপান হচ্ছে প্লে স্কুল। তো ওয়ার্ল্ড এডুকেশন সিস্টেম যেটা আছে, গ্লোবালাইজেশন এডুকেশন, তো সেখানে প্লে স্কুল মানে হচ্ছে দু বছর থেকে ছ বছর। এটা ভারতবর্ষে এখন আমরা অনেকটা আহ, এর সাথে অ্যাডজাস্ট করে ফেলেছি, কিন্তু ভারতবর্ষ বাদ দিয়ে বিভিন্ন ইউরোপিয়ান বিভিন্ন দেশে এটাকে কিন্তু প্রচুর প্রাধান্য দেওয়া হয়। তার কারণ হচ্ছে বাচ্চার মনের বিকাশ বা ব্রেনের বিকাশ এখান থেকেই শুরু হয়। ভিত যদি ঠিক না হয় তাহলে আমরা মাল্টিস্টোর বিল্ডিং করতে পারবো না। সুতরাং বাচ্চার ভিত কিন্তু প্লে স্কুল থেকে হয়। তো এই প্লে স্কুল দু বছর থেকে ছ বছর পর্যন্ত চারটে class, play group, nursery, lower KG, upper KG, এই চারটে ক্লাস আমাদের এখানে রেডি করা হলো।
মানে বাচপান থেকে বাচ্চাদের ভিত প্রতিস্থাপন হবে,
অবশ্যই এখানে বিভিন্ন একদম brain development, brain development in the sense মানে আমাদের এডুকেশন সিস্টেমটা যেটা আছে, তো এটা বুকস ওরিয়েন্টেড হয়।
সমস্ত কিছু ডেভেলপ হবে বাচ্চার।
আমরা বুকস ওরিয়েন্টেড এডুকেশন সিস্টেমে বিলিভ করি না। বাচপান সবসময় প্র্যাকটিক্যাল এডুকেশন সিস্টেমে বিলিভ করে। তার কারণ আমাদের এখানে আপনি যেখানে ইন্টারভিউটা নিচ্ছেন তার পেছনে আমাদের দেখুন এখানে এভি রুম আছে, এটা হচ্ছে অডিও ভিজুয়াল রুম। এই অডিও ভিজুয়াল রুম একটা বাচপানের একটা বিগ কনসেপ্ট। তো এই ধরনের অডিটোরিয়াম একটা প্লে স্কুল স্ট্যান্ডার্ডে রেখে বাচ্চাদেরকে পিছনে দেখুন বড় স্ক্রিন আছে, এই স্ক্রিনে আমরা ভিজুয়ালাইজ করব এবং অডিওতে বাচ্চারা শুনবে, তার সাথে সাথে বাচ্চারা পড়বে।
মানে বাচ্চারা সাধারণত দেখা যায় যে স্কুলে বাবা মারা জোর করে পাঠায়, সেই জায়গা থেকে এইটা হবে না বলছেন। যেহেতু পড়াশোনায় শুধু নয়, খেলাধুলার পাশাপাশি অনেক কিছু করতে হবে, তাই তো?
খুবই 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 একটা মূল্যবান কথা। বাচ্চারা স্কুলে আসতে ভয় পায়। প্রথম প্রথম যে বাচ্চা, দু বছরের বাচ্চা, স্কুলের একটা ভীতি থাকে। আমরা এখানে গ্যারেন্টি দিয়ে বলবো আমাদের স্কুলের যে ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের স্কুলের যেসব ক্যারিকুলামস আছে এবং যেখানে প্লে অ্যাক্টিভিটি আছে, এখানে বাচ্চারা আসলে ভয় আর পাবে না। এবং আগামী দিনে বাচ্চারা যদি এখানে এক মাস স্কুল করে, এক মাস পরে যদি স্কুলটা যদি সানডেতে ছুটি থাকে, মাকে বলবে যে আমার অমুক আন্টি কোথায়, অমুক আন্টির কাছে আমি যাব, আমাকে স্কুলে পাঠাও। বাচ্চাদের এটা একটা ইন্টারেস্ট আসবে।
এক্সট্রা অর্ডিনারি কি কি সেটা?
এক্সট্রাঅর্ডিনারি এখানে ডিফারেন্ট টাইপ অফ অ্যাক্টিভিটিস আছে। আমাদের এখানে একদম ফুল ফেসে জিম আছে, বাচ্চাদের জিম। এটা খুব অবাক করা ব্যাপার, বাচ্চারা জিম কি করে করবে?
হ্যাঁ, কি করে করবে?
তো বাচ্চাদের এখানে আমাদের
বা বাবা বাবা মাই কেন দেবে এত ছোট বয়সে?
একদম তো বাচ্চাদের জিমটা এই কারণে দরকার। আমরা বলছি যে আজকের ডেটে আমাদের স্পোর্টস অ্যাক্টিভিটিটা কিন্তু কমে গেছে। আজকে আমরা কোনো বাচ্চাকে দেখি না যে মাঠে গিয়ে খেলছে। একটা সময় তো আমরা মাঠে ঘাটে কাদাতে খেলতাম। তো এই কাদাতে না খেললে বাচ্চার ইমিউনিটি কিন্তু গেইন করে না। বাচ্চা দেখবেন যত বেশি মাঠে ঘাটে থাকবে, তার বাচ্চার মধ্যে সেটা অটোমেটিক্যালি শারীরিক একটা স্ট্রেংথ তৈরি হয়। তো আমরা তার জন্য একটা স্পোর্টস অ্যাক্টিভিটি রেখেছি। আমাদের এখানে একটা নির্দিষ্ট, আপনি দেখাবেন স্ক্রিনে, এখানে জিম আছে। এখানে সাইক্লিং থেকে শুরু করে আমাদের যে ওটাকে আমরা কি বলি পিয়ালি, ওটাকে যেখানে আমরা রান করাই,
আচ্ছা, রান করে ওই মানে যাতে বাচ্চার হাড় মজবুত হয়, হাড় মজবুত হয়,
রানার যেখানে হ্যাঁ। বাচ্চাদের এক্স্যাক্টলি বাচ্চাদের যে বোনগুলো যাতে মজবুত মজবুত হয় এবং বাচ্চাদের যাতে ফিগারটা যেন একটু অ্যাট্রাকটিভ হয় প্রথম থেকে, ডে ওয়ান থেকে, তার জন্য আমরা এটাকে নজর দিচ্ছি। এছাড়া আমাদের ওখানে ওখানে সায়েন্স কর্নার আছে, ওখানে লাইব্রেরি কর্নার আছে, ওখানে কার কর্নার আছে, ওখানে রোড কর্নার আছে, ডিফারেন্ট টাইপ অফ, ওখানে সি কর্নার আছে। এই কর্নার গুলোকে আমরা রাখছি যে বাচ্চারা স্কুল থেকে ডিফারেন্ট টাইপের যে কর্নার পরিবেশ করে জানতে পারবে।
পরিবেশ সম্বন্ধে বুঝতে পারবে। আহ যদি দূর থেকে কেউ আসে কিভাবে আপনাদের সেই
হুম। দেখুন, আমরা প্লে স্কুল, আমাদের যেটা কনসেপ্ট সারা ভারতবর্ষে প্লে স্কুলের বাচ্চা দু কিলোমিটারের মধ্যেই আসতে পারবে। দু কিলোমিটার উপরে বাচ্চাকে আমরা ভর্তি নিই না,
five kilometre
up to five kilometre. তবে ফাইভ কিলোমিটার বাচ্চার জন্য আমাদের এখানে বিভিন্ন রকম মানে গাড়ির ট্রান্সপোর্টের পরিকল্পনা করা আছে। তো বাচ্চাকে ট্রান্সপোর্ট দেওয়াটা ডিফিকাল্ট, কারণ দু বছরের বাচ্চাকে আমরা চাই না যে সে ট্রান্সপোর্ট অ্যাভেল করে আমাদের এখানে আসুক, কারণ তার মাকে খুবই জরুরি বা বাড়ি থেকে একজন গার্জিয়ান তার লাগবেই। তো তার জন্য এটা যদি বিভিন্ন নিজেদের ওন ভেহিকেলস থাকে বা নিজেরা যদি টোটো বা এরকম কিছু আনতে পারে তাহলে বেটার হবে।
বা এখানে গার্জিয়ান যারা বাবা মা, তাদের কি কিছু ব্যবস্থা আছে?
একদম, আমরা প্যারেন্টসদের জন্য আলাদা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। তো প্যারেন্টসদেরকে আমরা প্রত্যেক মাসে একটা ট্রেনিং দেবো এবং প্যারেন্টসদের বোথ বাবা মা দুজনকেই আমরা ট্রেন করাবো।
কিরকম?
তো এই ট্রেনিংটা হচ্ছে মেন্টাল ট্রেনিং। প্রথম কথা হচ্ছে একটা বাচ্চাকে বড় করতে গেলে সব থেকে আগে বাবা মার ভূমিকা দরকার। বাবা মার যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে, ফ্যামিলিতে যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে, সেই বাচ্চা কোনোদিনও ফ্রেশ মাইন্ডে বড় হতে পারবে না। সে সবসময় একটা ক্রাইসিসে থাকবে এবং এই ক্রাইসিসটাকেই ফ্যামিলিতে না আসে তার জন্য আমরা প্যারেন্টসকে ট্রেন করাই, প্যারেন্টসকে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দিই এবং বাচ্চাকে আমরা ডক্টরের মাধ্যমে স্পিচ থেরাপির ব্যবস্থা করি।
আজকে প্রধানত রাজীব সেন এবং পিয়ালি কাঞ্জিলালের তত্ত্বাবধানে বা গাইডেন্সে বাচপান খড়দা কল্যাণনগরে তার পথ চলা শুরু করলো। এখানে আসতে গেলে, হ্যাঁ, আজকে এখান থেকে আসতে হবে, খড়দা দিয়েও আসা যাবে, সোদপুর দিয়েও আসা যাবে, কল্যাণনগর স্টপ তার পাশেই।